অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেন বলেছেন, জুলাই আগস্টের হত্যাকাণ্ডে অভিযুক্তদের অনুপস্থিতিতেই তাদের বিচার করা যেতে পারে। রাজধানীতে এক সংলাপে তিনি আরো বলেছেন, প্রয়োজনে আলাদা ট্রায়াল গঠন করে শেখ হাসিনাকে বিচারের মুখোমুখি করতে হবে। নৌপরিবহন মন্ত্রণালয়ের নাম বদলে জাহাজ ও বন্দর মন্ত্রণালয় করার পরিকল্পনার কথা জানিয়েছেন তিনি। লুৎফর রহমান সোহাগের রিপোর্ট।
আমি জনাব।
আওয়ামী লীগ সরকারের পতনের পর দেশে এখন আলোচনায় জুলাই আগস্টের হত্যাকাণ্ডের বিচার ও বিভিন্ন পর্যায়ের সংস্কার।
গত পনেরোটা বছর গুরু হিসেবে যাদেরকে আপনারা দেখছেন বা আমরা
গণতান্ত্রিক পুনর্গঠন নিয়ে centre for governance studies C G S এর সংলাপে দেশে মানবাধিকার প্রতিষ্ঠায় কার্যকর
জনসমক্ষে আসেনি এবং আমরা
মানুষের উপরে চড়াও হয়ে এই গণ স্পিকারের অধীনে কমিশন নিয়োগ হয়।
পদক্ষেপ চেয়েছেন বক্তারা। উপদেষ্টা সাখাওয়াত হোসেন বলেছেন, যেসব সংস্কারের উদ্যোগ নেওয়া হয়েছে তা অল্প সময়ে সম্ভব নয়।
আর একজন যদি মারা যেয়ে থাকে তাহলে
যখন যে ক্ষমতায় যান তিনি ক্ষমতাকে একেবারে আঁকড়ে ধরে রাখেন, কুক্ষিগত করেন, এবং আমাদের পলিটিক্যাল পার্টির কোনো জবাবদিহিতা নাই। অল this people নিয়ে আসার দরকার নেই, in absentia they should be tried, they should be tried just like Nuremberg trial. এই আমাদের রেগুলার ট্রায়াল হবে কিনা আমি জানি না, আমি অমুককে নিয়ে আসবো তারপর করবো। Evidence is very much there. আপনি একা গুলি না করেন, আপনি হুকুম দিয়েছেন।
অন্তর্বর্তী সরকারের প্রতি প্রত্যাশার পাশাপাশি তাদের ব্যর্থতা নিয়েও
আমাদের আলোচনায় অনেক সময় মনে হচ্ছে যে আমরা
আইন মন্ত্রণালয় আইন মন্ত্রণালয়কে পার্লামেন্ট, পার্লামেন্টের
কথা বলেন আলোচকরা।
এই যে ঢালাও মামলা, এই মামলা আসলে এই সব অপরাধীকে সুযোগ করে দিবে দ্রুত মুক্তির। যে ধরনের মামলা হচ্ছে এটা সুযোগ করে দিবে এদের পথে এক ধরনের সিম্প্যাথি তৈরি করবার।
আমরা এখনো পর্যন্ত দেখছি এই সরকারের শুধুমাত্র ব্যর্থতা, এবং এই ব্যর্থতা কি পরিকল্পিত নাকি আরেকটি এক এগারো আনার জন্য এ ধরনের ব্যর্থ পরিস্থিতি সৃষ্টি করা হচ্ছে, সেটি আমাদের ভাবার সময় এসেছে।
পুলিশ কমিশন অনতিবিলম্বে গঠন করা দরকার এবং এই চ্যাপ্টারটার জন্য আলাদা করে একটা বিচার ব্যবস্থার ধারাবাহিকতা তৈরি করা খুবই দরকার, কারণ আন্তর্জাতিক যে ট্রাইব্যুনালে যেটা হবে সেটা মুস্টুমে কিছু মামলা যাচ্ছে।
সংস্কারের নামে শিক্ষা প্রতিষ্ঠানে নয়া দখলদারিত্ব প্রতিষ্ঠা নিয়ে শঙ্কাও উঠে আসে সংলাপে।
আমরা তরুণ তরুণীরা আজকে আপনারা সংস্কার করার সময় আমি মনে হয় আইনমন্ত্রী আনিসুল হকের সাথে সাক্ষাৎ করে বলেছিল।
তরুণদের সতর্ক থাকার পরামর্শ দিয়েছেন বক্তারা। Lutfur Rahman Sohag, Channel I, Dhaka.